আসসালামু আলাইকুম, তানিয়া কুকিং থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে আপনাদের বানিয়ে দেখাবো নান রুটি, নান রুটির রেসিপি। নান রুটি কীভাবে বানাতে হয়। এখানে আমি একটা বোল নিয়েছি, বোলের মধ্যে দুই কাপ ময়দা দিয়েছি। এখন আমি এখানে এখন আমি এখানে দুই চামচ চিনি দিয়ে দিব। তারপরে এখানে আমি এক মোটকা ইস্ট দিয়ে দিব। পরে এগুলো আমি ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিব। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আবার আমি এগুলো ভালো করে মিশিয়ে নিব। এখানে আমি এখানে আমি ঘি দিয়ে দিব। সব উপকরণ ভালো করে একসাথে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নিলে নান রুটিটা ভালো হয়। আমার সব উপকরণ মেশানো শেষ। এখন আমি এখানে এক কাপ গরুর দুধ নিয়েছি হালকা কুসুম গরম করে। এখানে অল্প অল্প করে আমি ডো তৈরির জন্য অ্যাড করে দেব। আস্তে আস্তে করে এটাকে মেখে নেব। এখানে আমার ডোটা তৈরি হয়ে গেছে। নান রুটি তেল মাখিয়ে নিব। এখন আমি এটা আধা ঘন্টার জন্য এখন এটা আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আমার আমার নান রুটির do ready. দেখেন ফুলে কীরকম হয়েছে। এখন আমি এখান থেকে চেপে চেপে বাতাস বের করে নিব। একটু ভালো করে দুই মিনিট লাগায় ভালো করে মুথে নেবেন, তাহলে রুটিটা একদম সফট নরম হবে। দেখছেন কতটা সফট হয়েছে।
আমি এখানে রুটি বেলে নিয়েছি, দেখেন বেশি পাতলাও না মোটাও না, মাঝারি সাইজ। এই যে আমার রুটি এখানে বানানো হয়ে গেছে। দেখেন আমি রুটিটা ছেঁকে নিচ্ছি, আমার রুটিটা কীরকম হয়ে আসছে ফুলে। আমার নান রুটি বানানো শেষ। দেখেন কীরকম হয়েছে আমার রুটি, একদম নরম তুলতুলে সফট। আপনারাও বাসায় এভাবে ট্রাই করে দেখবেন ঘরোয়া পদ্ধতিতে নান রুটি। আমার এই রেসিপি যদি ভালো লাগে আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম।